চট্টগ্রামের রাউজানে এক যুবলীগ নেতার নেতৃত্বে একটি ইটভাটায় হামলা চালিয়ে নগদ তিন লাখ টাকা লুট করে নেওয়ার অভিযোগ উঠেছে। হামলায় ইটভাটার কয়েকজন শ্রমিক আহত হয়েছেন। গতকাল রোববার রাতে রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের আলীরখিল এলাকায় আরবিএম নামের একটি ইটভাটায় এই ঘটনা ঘটে। ওই ইটভাটার মালিক শহীদ উল্লাহ বাদী হয়ে থানায় মামলা করেছেন। অভিযুক্ত যুবলীগ নেতার নাম আজিজ উদ্দিন। তিনি উপজেলা যুবলীগের সহ সম্পাদক। তাকে মামলায় এক নম্বর আসামি করা হয়েছে। এ ছাড়া সাতজনের নাম উল্লেখ করে মামলায় আরও পাঁচ সাতজনকে অজ্ঞাতনামা আসামি করা হয়।
গত হালিয়ে সাড়ে নটার দিকে বিশ জন মতো মানুষ আই বিয়ামতে অস্ত্র দেশি বিদেশি আয়ের আর মানুষের মারধর করে।
মামলায় উল্লেখ করা হয়, আজিজ উদ্দিনের নেতৃত্বে দশ থেকে বারো জন সশস্ত্র সন্ত্রাসী রাত সাড়ে নয়টার দিকে ইটভাটাটিতে গিয়ে হামলা ভাঙচুর শুরু করেন। এ সময় ইটভাটার চার পাঁচজন শ্রমিক আহত হয়েছেন।
তখন তারা অনেক গোলাগুলি করে, অনেক ফায়ার করে। ফায়ার করে যাইতে সময় একখান সিএনজি ফেলাই যায় আর গো মোবাইল গো মানি ব্যাগ।
ইটভাটার ক্যাশবাক্স থেকে তার তিন লাখ টাকা ছিনিয়ে নেন। এছাড়া তিনটি মুঠোফোনও লুট করে নিয়ে যায়।
আচ্ছা, কালিয়ে রাতিয়ে সাড়ে নটা, আনুমানিক সাড়ে নটার দিকে মানে তোমার পনেরো বিশ জনের মতো সন্ত্রাসী অস্ত্র শস্ত্র লইয়া ইয়ে আইনের মধ্যে অফিসের মধ্যে হিসেব কিতাব করির এই সময় তাই অতর্কিত হামলা করি এন্ড আর মারধর করছি, অস্ত্র টাকা ইয়ে তারপরে কি নাম হয় তারা ওই সিএনজি আর মোটরসাইকেল যোগে এতন পলাই গিয়ে এন্ড হাতে ওই চারি পাঁচ লাখ টাকার মতো আছিল আর কয়লার গাড়ি ভাড়া দিবার লাগে বলিয়া টিয়া রাখিলাম দেই গুণ আর খোরাকি দিবার লাগে, তো এই টিয়া গুণ তারা লই গিয়ে।
এক পর্যায়ে শ্রমিকেরা ধাওয়া দিলে সন্ত্রাসীরা তাদের একটি মুঠোফোন এবং একটি সিএনজি চালিত অটোরিকশা ফেলে রেখে পালিয়ে যান। পরে পুলিশ গিয়ে অটোরিকশাটি জব্দ করে। জানতে চাইলে ইটভাটাটির মালিক এস এম শহীদুল্লাহ বলেন, আজিজ উদ্দিন পয়লা ডিসেম্বর তার কাছে এক কোটি টাকা চাঁদা দাবি করেন। কয়েক দফা ফোন করে চাঁদা না পেয়ে তাকে হত্যার হুমকি দেন আজিজ বাহিনীর প্রধান আজিজ। হুমকির বিষয়ে তিনি রাউজান থানায় লিখিত অভিযোগ করেছিলেন।